আজকে রোদ উঠতেই, মানে বৃষ্টিটা না হতেই, কাল রাত পর্যন্ত ভালোই বৃষ্টি হয়েছে। সকাল সকাল সব কাজে লেগে পড়েছি। এই থলেটা গেটের কাছেই ছিল, মানে ঢোকার ঢোকার মুখেই, সেই থলেটা ধুয়ে দিলাম, কারণ কাদা হয়েছিল, মানে ঘর থেকে বেরোতেই কাদা, কাদা পায়ে অনসূয়া ঢুকেছে, মানে ওটা কাদা হয়ে গেছিলো। সব থলেগুলোই ধুয়ে মেলে দিয়েছি ভালো করে। তবে আর সিঙ্কের কাছেও থাকে, সেটাও ধুয়ে মেলে দিয়েছি, শুকিয়ে গেলে আবার দিতে পারবো। আর এদিকে দেখো ওই তিনটে ডাল এনেছিলো, ছোলার ডাল, মুগ ডাল, মুসুর ডাল, সেগুলো ডিবেতে রেখে দিলাম। তারপরে এদিকে আমি রান্না করছি, অনুষা বলছে আমিও রান্না করবো। দেখিয়েছি তোমাদেরকে কেমন করে রান্না করছে। এটা একটা ডিম বালতির মতন বসে তার উপর দাঁড়িয়ে রান্না করছে। আজকে হয়েছিল চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পোস্ত, ডাল, ডালকে ভাতে দিয়েছিলাম, পটলের তরকারি আর বেগুন ভাজা তোমাদের দেখিয়ে দিলাম। এই দু তিন দিন বৃষ্টি হয়েছিল, মানে কোনো কিছু কাচতেও পারছিলাম না। যে আজকে দেখো আমার সব কেচে কুচি অনেকগুলো, সেগুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব আবার গোছ করে রাখবো। দু তিন দিন যা বৃষ্টি হলো, এবারে বন্যা হয়ে গেছে সব এদিকে, এত বৃষ্টি হয়েছিল। কাপড়গুলো সব গোছ করে রেখে দিচ্ছি। আজ অনেক কাজ আছে সন্ধ্যেবেলাতে, সন্ধ্যেবেলাতেই কাপড় গোছ করছি, মানে এরপরে অনেক কাজ আছে। কুমড়ো আছে, কুমড়ো আলুর তরকারি করব, রুটি করব, তারপর হচ্ছে একটু কুমড়ো বেগুনি হবে। আবার অনুষা একটু আটা নিয়ে এসছে, একটু আমাকে মেখে দিতে বলেছে, মেখে দিয়ে আমি কুমড়ো আলুটা কাটছি। এই যে অনুসূয়া বেলছে, ওকে সেই গোল গোল করে কেটে কেটে দিতে হবে। এই যে ও হচ্ছে বেলছে, আমি বলছি আমি করে দিচ্ছি, বলছে আমি করবো। তারপরে এই যে ও করছিল, তারপরে আমিও কিছুটা হেল্প করেছি, নিজেও করেছি। ওর জন্য আবার এগুলোকে আমাকে ভেজে দিতে হয়েছে, কুমড়ো আলু তরকারি করতে হয়েছে, বেগুনি হয়েছে, আবার রুটি হয়েছে, তো কিছুই হয়েছে আজ রাত্রে। আগে ওকে এগুলো ভেজে দিয়েছিলাম, তারপর রুটিটা করে নিয়েছি, তারপর কুমড়ো আলুর তরকারি। রান্না পুজোর জন্য যে কুমড়োটা কাটা হয়েছিল সেই কুমড়োটাই ছিল কিছুটা। কুমড়োটা না খারাপ, মানে একটু পচে যাওয়ার মতন হচ্ছে, ওই জন্য যে কুমড়োটা ছিল আজকে বলছি না আজকে এটাকে হচ্ছে করে নিই। সন্ধেবেলাও সময় ছিল, ওই জন্যই হচ্ছে বেগুনিটা করলাম, না হলে আজকে এত কিছু করতাম না। পরের দিনে মানে কুমড়োটা যে রেখে দেবো পরের দিনে করবো, তখন আমার কালকে মানে আমার সেই সময়টা হবে না, ওই জন্য আজকেই করে নিলাম সব। অনেক কিছু কাচার আছে, কালকেও আজকে অনেক কেচেছি, কালকেও কাচতে হবে। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমারও রাত্রের কাজ সব সারা হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। শুভরাত্রি সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।